আজকে যে জিনিসটা বলবো সেটা হলো শত্রু দমন আপনি কিভাবে করবেন। শত্রু আপনাকে ভীষণভাবে জ্বালাতন করছে, ভীষণভাবে পীড়া দিচ্ছে, মানে শত্রুর জ্বালায় একেবারে আপনি আর জীবন ওষ্ঠাগত। দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন, কোনো কিছু করেও শান্তি পাচ্ছেন না, কারণ শত্রু সবসময় আপনার দিকে নজর রাখছে বা আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, এমনকি দুই একবার ক্ষতিও করে দিয়েছে। এই শত্রু এমন জিনিস আপনার সাথে করছে মানে যেটা হচ্ছে অত্যন্ত খারাপ, এবং শত্রুর জন্যে আপনি একেবারে মানে কি বলবো মানে কোনো কিছুই ভালোভাবে করতে পারছেন না। আজকে এমন একটা উপাচার আমি বলে দেবো এই শত্রু দমনের জন্যে, যদি সেই কাজ আপনি একবার করেন সেই শত্রু চিরকাল কিন্তু ভ্যানিশ হয়ে যাবে, অর্থাৎ সেই শত্রু জীবনে কখনো আপনার ধারে কাছেও আসবে না এবং জীবনে কখনো আপনার ক্ষতি করার কথা চিন্তাও করতে পারবে না। এই শত্রুর থেকে আপনি সারা জীবন মুক্তি পাবেন এবং শত্রু আপনাকে কোনোভাবে আর ডিস্টার্ব করবে না। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, শত্রু শত্রু আমাদের থাকে, শত্রু থাকে না বললেই মানে ভুল বলা হবে। দেখুন, কিছু মানুষের দেখুন শত্রু কম বেশি সবার থাকে, একটা চলতি কথা আছে, কিন্তু মানে সেটা যদি সাধারণ পর্যায়ে থাকে ব্যাস welcome. কিন্তু মনে রাখতে হবে আপনার সাথে এতটাই শত্রুতা করছে যেটা আপনার জীবন চলা দায় হয়ে যাচ্ছে। বাড়িতে শত্রু, বাইরে শত্রু, কর্মক্ষেত্রে শত্রু, প্রতিবেশী শত্রু, তো এরকম যদি এক নাগাড়ে চলতে থাকে তো সেটা তো আপনার জন্যে ভালো খবর নয়, আপনার তো ভালো কিছু না, কারণ আপনি কোনো কিছু এগোতে পারবেন না। সত্যি কথা বলতে এই জিনিস যদি চলে আপনি কিন্তু সামনের দিকে এগোতে পারবেন না। প্রতিনিয়ত আপনি শত্রুর জন্যে জর্জরিত হবেন এবং এই শত্রু আপনার ক্ষেত্রে কিন্তু মানে একটা হুমকি হয়ে দাঁড়াবে রীতিমতো। কারণ এমন কিছু শত্রু থাকে যারা কিন্তু ব্ল্যাকমেল পর্যন্ত করে এবং নানা রকমের ফোনে হুমকি চুমকি অনেক কিছুই করে, তারা ধমকায় চমকায়। তো সেই ক্ষেত্রে কিন্তু মানে আপনি কোনো কিছুতেই তাদেরকে রুখতে পারছেন না, কোনো কিছুতে দমন করতে পারছেন না। তাদের হাতে পায়ে ধরেও তারা কিন্তু কোনোভাবে শান্ত হচ্ছে না, মোট কথা। এবার তারা যদি শান্ত না হয় তাহলে আপনি হাসি মুখে কাজ করবেন কি করে? সবসময় আপনার মাথায় যদি শত্রুর চিন্তা বিভোর থাকে, আপনি যদি সবসময় শত্রুর কথাই চিন্তা করতে থাকেন, তাহলে প্রশ্ন হচ্ছে আপনি কাজ করবেন কিভাবে, আপনি বাঁচবেন কিভাবে, আপনার চলবে কিভাবে? সবসময় শত্রুর কথা তো ভাবলে হবেই না।
তো আজকে একটা পার্মানেন্ট সলিউশন আমি আপনাদের বলে দেবো। এটা কিন্তু পার্মানেন্ট সলিউশন, মানে একবার এই কাজটা করলে দ্বিতীয় দিন আর করতে হবে না, শত্রুর জন্য আর কোনো কিছু আপনাকে করতে হবে না, এটুকু বলতে পারি। এটা হচ্ছে পার্মানেন্ট সলিউশন। কি করবেন এই শত্রু দমনের জন্য? আপনি আপনি যে কোনো শনিবার অথবা মঙ্গলবার, মনে রাখবেন, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার বাজার থেকে, মানে হার্ডওয়্যারসের দোকান থেকে, যেখানে ওইসব অনেক কিছু বিক্রি হয়, দেখবেন ছোটো ছোটো পিন পেরেক পাওয়া যায় এরকম সাইজের, ওই দুই ইঞ্চি চার ইঞ্চি পাঁচ ইঞ্চি এরকম দেখে ছোটো, আপনি ছোটোই নিতে পারেন বড়ও নিতে পারেন, যেটা আপনার সুবিধা। আপনারা ছোটোই নিন, দুই তিন ইঞ্চি মতন ছোটো একটা পিন পেরেক নেবেন, দুই তিন ইঞ্চি মতন ছোটো মতন ওই পিন পেরেক নেবেন। ওই যে পিন পেরেকটা আপনি নিলেন, ওই পিন পেরেকটা নিয়ে আপনি একটা তেজপাতা নেবেন। তেজপাতা নেওয়ার পরে আপনি ওই তেজপাতার উপরে শত্রুর নামটা লিখে দেবেন। যে যে শত্রু আপনার ডিস্টার্ব করছে, জ্বালাতন করছে, ওই তেজপাতার উপরে আপনি লিখবেন। লেখার পরে, শত্রুর নাম লেখার পরে আপনি ওতে তিনবার ফু দেবেন। শত্রুর নাম করে তিনবার আপনি ফু দেবেন যে এই শত্রু যাতে আমাকে কোনো কিছু করতে না পারে, এই শত্রুর থেকে যাতে আমি সারা জীবন মুক্তি পাই, মা তারার নাম করে বা মা কালীর নাম করে আপনি ওটাকে তিনবার ফু দেবেন। ফু দেওয়ার পরে আপনি ওটা আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। আগুন দিয়ে পুড়িয়ে দিলে দেখবেন ছাই হবে। ওই যে ছাইটা আপনি পাবেন, ওই ছাইটা কিন্তু আমাদের দরকার, এটা মনে রাখতে হবে। এবার আমি আপনাদেরকে আগেই বলেছি, একটা মঙ্গলবার অথবা শনিবারই কাজটা করতে হবে আপনাকে। ওই একটা পিন পেরেক কিনতে হবে দুই তিন ইঞ্চি মতন। তো ওই পেরেকটা নিয়ে আপনি ওই যে ছাইটা পেলেন, ওই ছাইটা আপনি ওই যে লোহাটা হলো একটা কাগজে মুড়ে ওই ছাইটা আর ওই লোহাটা আপনি যে কোনো জলে আপনি দিয়ে দিন। সেটা পুকুর হতে পারে, নদী হতে পারে, খাল হতে পারে, বিল হতে পারে, যে কোনো জলে ওই ছাই এবং ওই পিন পেরেক সব আপনি দিয়ে দিন। আরেকটা অপশান আছে, সেটা হচ্ছে মাটিতে পুঁতে দিতে হবে। ওই শত্রুরা জীবনে কখনো আপনাকে কিচ্ছু করতে পারবে না। ওই শত্রু আপনার নাম পর্যন্ত ভুলে যাবে। শত্রুর অবস্থা কিন্তু ভীষণ খারাপ হয়ে যাবে, কারণ এটা কিন্তু খুব ডেঞ্জারাস কাজ, আগে থেকে বলে দিই। মানে শত্রু কিন্তু থাকবে না, এটুকু আপনাকে বলে দিই। যে শত্রুর জন্য আপনি কাজ করবেন সেই শত্রু সারা জীবন আপনার থেকে দূরে চলে যাবে। এবার কি করবেন, ওই যে ছাইটা হবে সেটা হচ্ছে ওই পিন পেরেকে নিয়ে। এবার একটা কথা বলি, দেখুন অনেক সময় দেখুন নদী বা পুকুর এগুলো পান পান না, অনেকে কিন্তু পান না। সেই ক্ষেত্রে আমি বলবো আপনার মাটিতে পুঁতে দিতে পারেন। এবার এখানেও একটা প্রশ্ন, এখন দেখুন মানে মাটি পাওয়া মুশকিল হয়ে গেছে, যারা বিশেষ করে কলকাতা শহর অঞ্চল বা বসবাস করেন, সবারই অল্প জায়গা। সেই ক্ষেত্রে যদি আপনি মাটি না পান, আপনার বাড়িতে নিশ্চয়ই কোনো টব থাকবে, আপনি টবেও কিন্তু ওই ছাই একটা কাগজে মুড়ে ওই ছাই আর ওই পিন পেরেকটা দিয়ে আপনি পুঁতে দেবেন। দেখুন, ছাই আর পিন পেরেক পুঁতে দেওয়ার অর্থই হচ্ছে যে ওখানে শনি এবং রাহু ঢুকে গেল। ছাই এবং পিন পেরেক, শনি এবং রাহু যখন ঢুকে গেল, মাথায় রাখবেন ওই শত্রুর অবস্থা কিন্তু ভীষণ শোচনীয় হবে, খুব খারাপ অবস্থা হবে। ওই শত্রুর মাথা তুলে দাঁড়াতে পারবে না, কারণ তার কিন্তু শনি রাহু কিন্তু একসাথে ধরবে। ওই ছাই আর পিন পেরেক যদি আপনি জলে ফেলে দেন অথবা মাটিতে পুঁতে দেন, যেটাই আপনার যেটা সুবিধা আপনি সেটাই করুন। অপশান দুটো আছে, হয় জলে ফেলতে হবে নতুবা মাটিতে পুঁততে হবে। যার নাম করে আপনি তেজপাতার উপরে লিখেছিলেন, তেজপাতার উপরে নাম লিখে আপনি তিনবার ফু দেবেন মা কালীর নাম করে অথবা মা তারার নাম করে। ফু দেওয়ার পরে ওটাকে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। পুড়িয়ে দিয়ে যে ছাইটা আপনি পাবেন, সেই ছাইটা যে পিন পেরেকটা, আর এই পিন পেরেকটা যখন কিনবেন এক দামে কিনবেন কিন্তু দরাদরি করে কিনবেন না। দেখুন, একটা ছোটো পিন পেরেক কিনবেন এক টাকা দু টাকা এরকমই নেবে, বেশি নেবে না। তো যে দামই নিক মোট কথা সেইটাকে নিয়ে পিন পেরেকটা নিয়ে আর ওই ছাইটা নিয়ে আপনি ভাঁজ করে মাটির তলায় গেঁথে দিন, পুঁতে দিন। ওই শত্রু শনি এবং রাহুর কবলে পড়বে, জীবনে কখনো আপনার ত্রিসীমানায় আসবে না। ওই শত্রুর অবস্থা কিন্তু ভীষণ খারাপ হবে, এইটুকু বলতে পারি। যারাই আপনাকে জ্বালাতন করছে, যারাই ডিস্টার্ব করছে, যত বড়ই শত্রু হোক, যতই ক্ষমতাশালী শত্রু হোক, এটুকু বলে দিন। অনেকে বলেন, গুরুজি শত্রু তো বিরাট ক্ষমতাশালী লোক, ভীষণ পাওয়ারফুল লোক, সে আমাকে নানাভাবে হুমকি দিচ্ছে, আমি কি তাকে কিছু করতে পারবো? আমি বলছি আপনি পারবেন। আপনি মা তারার নাম করে কাজটা করুন, মায়ের নাম করে কাজটা করুন। আমি যা বললাম এই কাজটা করে দেখুন একবার, দেখুন সেই শত্রু সারা জীবনের জন্য চলে যাবে আপনার জীবন থেকে। ধন্যবাদ, ভালো থাকুন।